হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার লাস্ট ভিডিওতে আপনাদেরকে আমি চন্দ্রনাথের পাদদেশ বা বটতলা থেকে শেষ করেছিলাম। তো চন্দ্রনাথ ওঠার আগে ভাবলাম যে পাশে যে তার একটা পাহাড় আছে, তো বা ভিউ পয়েন্ট, যেখানে থেকে দেখি চন্দ্রনাথটা কেমন লাগে। তো আমরা এখন সেদিকে যাওয়ার চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে একটা উঁচু একটা জায়গা, পাহাড় আরেকটা অংশ, কারণ পাহাড় তৈরি হয় হচ্ছে বড় বড় টিলা সমন্বয়ে। তো এই ভিউ পয়েন্ট থেকে চন্দ্রনাথ যে কী পরিমাণ সুন্দর, যা ক্যামেরা থেকে আপনি যখন চোখে দেখবেন সবথেকে মন কাড়ার মতো একটা জায়গা, অনেক বেশি সুন্দর এই জায়গাতে চন্দ্রনাথ, যেটা হিন্দুদের তীর্থস্থান বলা যায়। তো এখন আমরা আস্তে আস্তে আপনাদের সাথে চলেন পাহাড় ভিউ পয়েন্ট শেষ করে চন্দ্রনাথের উপরে উঠব। তো এই চন্দ্রনাথের যে পাদদেশগুলো আছে বা এখান থেকে যে সিঁড়িগুলা, আমি লাস্ট দুই বছর আগে যখন এখানে আসছিলাম তখন এতটা সুন্দর ছিল না, আরও খাড়া ছিল। হুম এখন এখানে সংস্কার কাজ করা হয়েছে। সংস্কার করা আদর্শ জানা অনেক বেশি একটা কষ্টের কাজ এখানে সংস্কার করা, বাট এখানে অনেক মানুষের শ্রম, কষ্ট বা দান, যার কারণে এগুলো হয়েছে। তো দেখা যায় সিঁড়িগুলা সমতল বা এই ভিডিওতে যতটুকু মনে হয়, বাট এটা অনেকটা খারাপ। যারা একদম নিচ থেকে সিঁড়ি বেয়ে উপরে ওঠে চন্দ্রনাথে, তো তারাই জানে যে এটা কতটা কষ্ট। উপরে উঠলে মানসিক প্রশান্তি দিব আপনাকে, বাইরে যে ভিউ পয়েন্টগুলো। চন্দ্রনাথটা মূলত হচ্ছে যে হিন্দুদের তীর্থস্থান, যারা এখানে পুজো দিতে আসে। বেশ, আমরা তো মুসলিম, আমরা হচ্ছে ভ্রমণের জন্য আসি, পুজো দেওয়া আমাদের কোনো কাজ না, বাট আমাদের কোনো সাবজেক্টও না। বাট এখানে আসার মূল ইচ্ছা যে এখান থেকে আপনি বঙ্গোপসাগর দেখতে পারবেন, যা অনেক বেশি সুন্দর লাগে। যারা একদম ভোরে আসে তারা সব থেকে ভালো যেটা পায় যে সূর্য উদয়টা দেখতে পারে। ভোর ভোর আসলে পরে সুন্দর থাকে। তো আমরা যে কারণে লেট করে ফেলছিলাম, যার জন্য দেখতে পাই নাই সূর্যোদয়টা। হুম এখানে প্রচুর ছেলে পেলে আসছে, সবারই ইচ্ছা ট্রাভেল। তো অন্য সবসময়ের মতো সকালবেলাটা এখানে আসলে একটা যে কি শান্তি পাওয়া যায়, গরমটা কম থাকে। তো এই জন্য আমি সবাই সাজেস্ট করি আপনার সকালে আসবেন। সকাল আসলে মেঘ, পরিবেশ, পাহাড়, মন জড়ানো সব কিছু খুব শান্তিপূর্ণভাবে দেখতে পারবেন।
সকালবেলা চাপটা কম থেকে যত সময় গড়াবে, সময়ের সাথে সাথে আপনার গরম তীব্রতা, এখানে পানির খুবই সংকট, কারণ এত উঁচায় পানি আনা পসিবল না। তাই সবাইকে বলবো যে আপনারা যখন উপরে আসবেন সবাই পানি নিয়ে আসবেন সাথে করে, যা আপনার তৃষ্ণা মেটাবে। তো এখান থেকে আরও দুইটা মন্দির দেখা যায়, তো যেটা হচ্ছে চন্দ্রনাথ উপর আসতে ছোটো ছোটো দুটো মন্দির। আপনার এই ভিউগুলা আপনাকে ভালোবাসতে বাধ্য করবে। আমরা তিনজন আসছিলাম, তিনটা ফ্রেন্ড। চলুন আজকে এখানে শেষ করি। আবারও ভিডিওতে হয়তো আপনাকে আপনাদেরকে লামা বা বান্দরবানের কোথাও থেকে দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।